নামে করে বিদেশ চলে গেলেন বাবা জমি বিক্রি করে টাকা দিল মা অলংকার বিক্রি করে টাকা দিল বিবির নামে অ্যাকাউন্ট করে গেলে বলুন মা বাবার মনে ব্যথা দুঃখ কষ্ট আছে কিনা

মহিলা দিবস নাকি কই কেন এত মহিলা ব্যাংকে জায়গা নাই হুজুর খবর রাখেন না আজকাল বিদেশি টাকা যায় সব মহিলাদের নামে একাউন্ট যা আছে সব মহিলাদের নামে বলবেন হুজুর শুধু এটাই না আর বাস্তবে আসুন ডিসেম্বর মাসের প্রথম দিকে বাজান এই ডিসেম্বরের প্রথম দিকে মাফিলা যাচ্ছি নারায়ণগঞ্জ টেলিফোন আসছে সন্ধ্যা সাতটার দিকে রিসিভ করলাম বলছে হজুর আমি ইটালি থেকে বলছি ইটালি ইটালি থেকে বলছি কি ব্যাপার হজুর আপনার ওয়াজ বাস্তব ইটালি ভাষী আপনাকে নিয়ে আজকে আলোচনা করছি কি আলোচনা হজুর বরগুনা বাড়ি বরিশাল বরগুনা বাড়ি একটা ছেলে আমাদের সাথে ইটালি থাকে অসুস্থ হলো তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম হসপিটালে যাওয়ার পর ছেলেটা মারা গেছে হসপিটালে মারা গেছে হজুর তার ডায়েরি খুলে দেখি তার ডায়েরির মধ্যে বিবির নাম্বার অ্যাকাউন্ট নাম্বার ও নামে টেলিফোন করলাম বউয়ের কাছে বোন তোমার স্বামী মারা গেছে তোমার স্বামী মারা গেছে টাকা পাঠাও লাশটা হসপিটাল থেকে বাহির করতে হবে লাশটা বাংলাদেশে পাঠাবো বউ জবাব দিচ্ছে মারা গেছে মরা মানুষ টাকা দিয়া ইটালি থেকে বাংলাদেশে আনলে লাভ হবে কি মাটি দিলে পয়সা গইলা মাটি হইয়া যাবে মাটি টাকা দিয়া আইনা কোন লাভ কেন টাকা খরচ করব প্রয়োজন নাই আনার সিস্টেম যদি থাকে সেই দেশে মাটি দিলেন হুম ফয়সালা হুজুর বিশ্বাস করবেন না আর না করবেন ডাইরির মধ্যে দেখি ভাই বোনের নাম্বার টেলিফোন করেছি ভাই বন্ধের কাছে ভাই বন্ধরা গড়ি করে কাঁদতেছে এরে আমার ভাইয়ের বন্ধুরা ইতালি থেকে আমার ভাইয়ের লাশটা দেশে পাঠাইয়া দাও লাশটা দেশে পাঠাইয়া দাও আমার বাইরে জীবনের শেষ দেখা দেই মরা বাইকে আমরা জীবনের শেষ দেখা দেখব অবশেষে বললাম টাকার প্রয়োজন টাকা দরকার বলতেছে টাকা তো আমাদেরকে দেয় নাই তার বউর নামে একা সব টাকা বউর নামে আসে উত্তরা বাড়ি করে বউ উত্তরা থাকে আমরা গরিব মানুষ আমরা টাকা পাই না হুজুর তারপরে মার নাম্বার পায় মার কাছে টেলিফোন করে করলাম বাবাজান ডিসেম্বরের প্রথম দিকের ঘটনাটা টেলিফোন করলাম মা টেলিফোন রিসিভ করে শোনা যায় মা কানতেছে জিজ্ঞেস করি মাগো আমি ইতালি থেকে বলছি কানতেছেন কেন আমি একটা কথা বলার জন্য টেলিফোন করেছি মা জবাব দিচ্ছে বাবা আমারও একটা ছেলে ইটালি থাকে রে বাবা আমারও একটা ছেলে ইটালি থাকে মা আপনি কানতেছেন কেন আমি তো এখনো কোনো খবর দেই নাই মা বলতেছে বাবা গো একটা ছেলে ইটালি থাকে সকাল থেকে কানতেছি কেন জানি রে বাবা আজকাল সকাল থেকে আমি মার কলিজায় আগুন জ্বলতেছে কেন জানি আমি মার কলি যায় আজকে সকাল থেকে আগুন জ্বলতেছে বুঝতে পারতেছি না কি হলো বাসান যারা মারে কষ্ট দিবা মারে ব্যথা দিবা দুঃখ দিবা বাসান গো জাহান নামের আগুন থেকে বাসার উপায় নাই কেমনে বাঁচবেন রে বাবা ওই দিন মাহফিলে বাম পাশে দাঁড়াইয়া একটা ছোট্ট বাচ্চা গজল গাইতেছে জান্নাতের চেয়ে দামি আমার মা মা গো জান্নাতের চে দামি আমার মা জান্নাতের চেদামি আমার মা বলেছে মার পায়ের নিচে তোমার জান্নাত তাহলে জান্নাতের চেয়ে দামি কেমার

এমন চিৎকার জীবনে শুনি নাই মন কয় যেন মার চিৎকারে আল্লাহর আরশ কেঁপে উঠছে সে মা সে বাবা কত বড় সম্পর্ক মারওয়াজ কোরআনে মারওয়াজ হাদিসে আজকে সেই মা বাবা মূল্য নাই বিভিন্ন নামে একাউন্ট बस বিভিন্ন নামে একাউন্ট করবেন দোষ নাই بیویকে দূরে সরায়ে দিবেন গারোদেরে পিটাইবেন

কিন্তু এই যে তারা বিরক্ত হেরাও কম করছে না হ্যারা আপনার ধাক্কা দিয়েন না সবচেয়ে বড় মহিলাদের সম্মান দেওয়ার সবচেয়ে বড় কারণ হলো এমন একটা দায়িত্ব আল্লাহ দিছে যে এটা পুরুষের পক্ষে সম্ভব না এটা হলো বাচ্চা লালন পালন করা বাচ্চা লালন পালনের দায়িত্বটা যে মহিলারা দিছে আল্লাহ বাঁচাইছে আমরা বাচ্চা গেছি যদি বাচ্চা লালন পালনের দায়িত্ব মহিলারে না দিয়া পুরুষের দিত বাচ্চা যেভাবে শুরু সময় ভেন ভিনি ভেন ভিনি বসরা পায়খানা করে দুই দিনে থেন হায়া বাবাই হু আমায় দাঁড়িয়ে এত

স্বামী সম্মান করবে স্বামী ও স্ত্রীকে সম্মান করবে এই কাজকुरी দিক চিন্তা করতে দেয়া ইসলাম বলছে তাহলে ইসলামের মধ্যে তিক্ততা অশান্তি দুর্নীতি মারামারি মুরাকুড়ি খিলাখিলি সন্ত্রাসি এই জাতীয় কোন জিনিস ইসলামের ভিতরে নাই সবাই বলতে হবে এই জাতীয় জন সালাম ব্যবহার করবেন হাসি দিয়া হাসি দিয়া একজনের সাথে হাসি দিয়া যদি কথা বলে হাসি দিয়া এক ভাই আরেক ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলার কারণে তার আমলে সজ্ঞা করার নেকি আল্লাহ দান করে দেয় চিন্তা করছেন কত সহজ হাসি মুখে কথা বললে সজ্ঞা নাকি দেয় বাজার আসেন এবার আগুন থেকে বাসেন শেষ কথা আল্লাহ নবীর উন্মতের আগুন থেকে বাঁচার কথা কইছে শয়তান টানতেছে আগুন ও নিত এখন আপনারা আগুন থেকে বাঁচবেন কিভাবে বাঁচবেন এই যে দেখেন সহজ পথ আল্লাহ হাবিব স্বপ্ন যুগে ইমাম গাজালি সবকে জানিয়ে দিলেন গাজালি তোমার মহল্লা একটা লোক মারা গেছে লোকটা বেহেস্তি লোকটার নাম আব্দুর রহমান সকালে গাজালি তালাস করলেন আব্দুর রহমান বেহেস্তি লোকটাতে দেখি নবী কয়ে গেছে বেহেস্তি লোকটা দেখে বলছে কি ভাই কেউ আচ্ছা বাবা লোকটা কি আমল করত এলাকাবাসী করতো সেটা কাঠ মিস্ত্রির কাজ করতো শ্রমিক মানুষ শ্রমিক মানুষ বেশি আমল তো দেখি নাই তার বিবির সাথে কথা বলি পর্দা ফিরে দিচ্ছে পর্দার ভিতরে বিবি

থেকে আমাদেরকে হেফাজত করুন সকালে আগুন থেকে পাচ্ছেন একবারে সুন্দর পথ রাসুল বলছেন মা তোমার স্বামী কি আমল করছে মহিলাটা কান দেয়ার ডাকে ওজন আমার স্বামী হাতুরি দিয়া বাড়াল দিয়া কাজ করে কাঠ দুইটা কাঠের জুরা দেওয়ার জন্য পরিবেশ করে জোড়ার মাঝখানে লোহা তার কাটা মারবে হাতুড়ি উপরে উঠাইছে এবং সবাই যদি মসজিদের মিনারায় আল্লাহ আকবার আজান হয়ে গেছে এই আজানের আওয়াজ কানে লাগলে আল্লাহর কসম পিছনের হাতুরি সামনে আনে না মসজিদে চলে যায় এই একটা আমল দেখেছি হুজুর আর একটা আমল আছে কি আমল মা আপনার সামনে একটা কাদের থাক দেখা যায় হ একখান কোরআন শরীফ আছে হ হুজুর আমার স্বামী কোরআন পড়াও জানে না এসাদের নামাজ পড়ে করে আইসা অন্য মানুষ কোরআন শরীফ পড়ে না খায় ঘুমায়া যায় আমার স্বামী ঘরে আইসা গো হুজুর খাবার চায় না বিছানায় শুই না তান দিয়া কোরআন শরীফ বুকে লাগাইয়া গো

কোরআন পড়া জানে না লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইয়া তিন চার পারা পার করে দিয়া আমার স্বামী ঘুমের করে ঘুমায় কোরআনের লাইনে আঙ্গুল না ঘুরাইয়া কোনদিন ঘুমায় না এ দুইটা আমল দেখে চিকা বলেন টান দিয়া কোরআন নামাইলাম পৃথিবীর মানুষের রে কোরআন খুলে দেখি কোরআনের পাগলের চোখের পানি পাথাই পাতাই বাসে দুইটা আমাদের বিনিময় আমার আল্লাহ বিনাওয়ার মাধ্যমে আগুন থেকে বাঁচাইয়া জান্নাতের খবর পাঠাইয়া দিছে লুকেরা লোকেরা সকলের জন্য দুইটা সহজ আপনাদের কাছে যারা আমার বয়সে বড় পায়ে অনুরোধ করে গেলাম যারা আমার বয়সে ছোট হাতে অনুরোধ করে গেলাম পক্ষে পক্ষে হাদিসের আমার নবী নিজে দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগে বলেছে আমি নবীর রহমতের হাত তোমাদের উপর থেকে চলে যাবে আমি নবী চলে যাব তোমাদের জন্য দুটো জিনিস দেখে গেলাম একটা হলো আল্লাহর কোরআন আর একটা আমি নবীর সুন্না আমি নবীর হাদিস এই দুইটার ছায়া তলে যারা থাকবে দুনিয়াও আখেরাতে তোমরা কামিয়াবি হয়ে যাবে আল্লাহ আমাদেরকে সেই কোরআন সুন্না মেনে চলার তফিক দান করুক যে আলোচনাগুলো করেছি এগুলি বুঝে শুনে চলার তফিক দান করুক সকালে বলুন আমি না আমরা দোয়া করব দোয়ার আগে আপনাদের কাছে একটু দোয়া চাইছেন আজকের কমিটি মসজিদের কাজ শুরু করবে আল্লাহ যেন মসজিদটা যাকে পছন্দ করেন ওই ব্যক্তি দ্বারা মসজিদের কাজটা যেন আল্লাহ সম্পূর্ণ করেন এই দোয়াটা চাইছে তারা মসজিদ ভাইয়া নতুন করে নির্মাণ করবে আমরা দোয়া করব আল্লাহ যেন এমন কিছু ব্যক্তি এলাকায় যেন আল্লাহ কবুল করে নেয় যাদের সহযোগিতায় যাদের দ্বারা মসজিদের কাজটা হবে এবং ব্যক্তি যাতে এই এলাকায় জন্ম হয়